আজকে যে করা হচ্ছে দুটো জিনিস নিয়ে করা হচ্ছে দুটোই এন রিলেটেড ফার্স্ট যেটা হচ্ছে সাইবগঞ্জ থানার অন্তর্গত একজন সচিন রয় ওনার বাড়ি আছে রাখালমাড়ি স্পেসিফিক ইনফরমেশন ছিল পুলিশের কাছে যে ওনার বাড়িতে গাঁজা আছে এসডিপিও দিনহাটা একটা টিম নিয়ে থানা থেকে পুলিশ এবং অফিসারস নিয়ে ওখানে রেড করেছেন ওখানে গিয়ে উনি পেয়েছেন যে ওনার যে বেড ছিল বেডের আন্ডার দ্য বেড एक होल्ड कर रा एक ता रास्ता छो टू सिक्रेट चैम्बर चेम्बर वे इक्कीस टोटी पैकेट सस्पेक्टेड गांजा रिकवर करे टू लैक्स एटी थाउजेंड रुपीज कैश रिकार हो सचिन रॉय आ, अरेस्ट होर्टी टू इयर्स ऑफ एज और उडिरा उ थ्री डेज पुलिस कस्टाडी हमें पे আচ্ছা সেকেন্ড জিনিস যেটা আছে সেটা কুন্ডিবাড়ি পি এস আন্ডার ক্রাইম ব্রাঞ্চের কাছে একটা স্পেসিফিক ইনফরমেশন ছিল উনি আজকে দুজন বিশ্বজিৎ দাস উনত্রিশ ফোয়েন্টি নাইন ইয়ার্স অফ এজ অ্যান্ড ছোট রয় টোয়েন্টি ওয়ান ইয়ার্স অফ এজ বেসড অন স্পেসিফিক ইনফরমেশন ক্রাইম ব্রাঞ্চ একটা অপারেশন করেছিল আর অবজার্ভিং অল দ্য ফরম্যালিটিস এনার যখন পার্সোনাল সার্চ করা হয়েছিল তার কাছ থেকে তিনটা প্যাকেট ব্রাউনিশ সাবস্টেন্স উইচ ইজ সাসপেক্টেড টু বি ব্রাউন শুগার ওয়েট অ্যাপ্রক্সিমেটলি ওয়ান সিক্সটি গ্রামস সে রিকভার হয়েছে তারপরে এনডিপিএস অ্যাক্টের কে নিয়ে এফআইআর করা হচ্ছে অ্যান্ড ডিএসপি ক্রাইম সাহেব এই কেসটাকে সুপারভাইজ করছে স্যার প্রথম যে গাঁজা যেখান থেকে উদ্ধার হলো তা বললে যে বাড়ির সিঁড়ি নিয়ে দিয়ে একটা দিয়েছিল হ্যাঁ পাকা বাড়ি পাকা ফ্লোর ছিল কিন্তু তারও উনি বেড এর একটা হোল করে নিয়েছিলেন ওখান থেকে একটা রুমের এক্সেস ছিল